চমৎকার হাডুডু খেলা দেখতে থাকেন কাউসার মাল এবং ইসমাঈল মালের মধ্যে। কাউসার মাল এবং ইসমাঈল মাল, কাউসার মহিষাইল থেকে, ইসমাইল দুর্গাপুর থেকে, ইসমাঈল মাল দুর্গাপুর থেকে, দুজনের মধ্যে চমৎকার হাডুডু কুস্তি লড়াই দেখতে থাকুন। আর সবাই একটা শেয়ার করে দেন। কাউসার মাল এবং মহিষাইল মালের মধ্যে কাউসার মাল, কাউসার মাল এবং মহিষাইল, কাউসার মাল এবং ইসমাঈল মাল, কাউসার মহিষাইল থেকে, ইসমাইল দুর্গাপুর থেকে। চমৎকার হাডুডু ফাইনাল খেলা সেই বাঁকড়া বাজার আজকের খেলা চমৎকার খেলা। সবাই লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেন, অন্যকে দেখার সুযোগ করে দেন, লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেন।
দুই এক স্টারের খেলা।
আজ এত কুয়াশা একটা আন্দাজ লাগে।
কেউ মার দিতে পারলে জাহাঙ্গীর ভাইয়ের থেকে 5000।
কাউসার মাল এবং ইসমাঈল মালের মধ্যে চমৎকার খেলা, চমৎকার।
10 মিনিট সতর্ক।
এই রেফারি খেলে, এই রেফারি খেলে এই রেফারি প্রথম রেফারি গেছে, এই রেফারি করে যে রেফারি গেছে।
তাহলে কাছের মাই দিয়ে
10 মিনিটে পানি পাইব তিনবার।
সবাই লাইভটা শেয়ার করে দেন, অন্যকে দেখার সুযোগ করে দেন।
হ্যাঁ, 10 মিনিটে তিনবার, উনি নিয়েছে দুইবার, আর পাবে একবার। এই বছর ভিতরে আজকে গামাইতেছে খেললে, আজকে গামায় টিয়া গামাইয়া নিতেছে। আচ্ছা, টিয়ার দিক দিয়েও গামায়।
লাগতে আজ সমস্যা নাই, আমি গাইজের কোনো সমস্যা
আপনি ইয়ে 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 কি তৈছে এটা ওই যে রেমিরেন্স।
কি এরকম দূর ওইটা আমি আনতাছি, ওই আজ দিছে রে আমি মাস শেষ হয়েছে যদি আমি শর্মে আর কই না কি হঠাৎ করে হঠাৎ করে বিদেশ থেকে বিদেশ হঠাৎ হঠাৎ করে বলে এক মাসে ছুটিতে আইসা শরম হয়ে গেছে মাসে মেয়ে এডিট করলো
হ্যাঁ, টিয়া দিছে কাটা যে হাতে।
আজকে পাইয়ে দিছে কইলে দিল।
ওই খেলা কি ভাল লাগে?
না না না,
চলবে চলবে
কি বাসি পারবে?
বাসি বাসি।
আরে না
এ প্রেম প্রীতির ভালোবাসা হবে না, যাতায়াত হবে।
সমান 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 সমান।
দোনো দিকের প্লেয়ার সমান সমান বলতে খেলার জন্য সুমনের পক্ষ থেকে 500 500 1000 টাকা দিচ্ছে। কাউসার বাইরে 500 এবং ইসমাইল বাইরে 500। সবাই দোয়া করবেন তাদের জন্য।